নমস্কার, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের একটি বেগুনের রেসিপি দিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বেগুন আমরা সারা বছরই নানা রকমভাবে খেয়ে থাকি। কিছু মানুষের কাছে বেগুন সবজিটা হয়তো অপছন্দের, কিন্তু বেশিরভাগ মানুষই বেগুন খুব ভালোবাসে। সবথেকে মুখরোচক হলো লুচি বেগুন ভাজা। তা আজ আমি সেটা দেখাচ্ছি না, আজ আমি অন্য রেসিপি দেখাবো। লুচি বেগুন ভাজা অনেকের কাছে হার্মফুল হলেও মাসে একবার লুচি বেগুন ভাজা খাওয়াই যায়। তো ঠিক আছে, এখন আসল রেসিপিতে চলে আসি। বেগুনগুলোকে এরকম ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে একটা কড়াতে অল্প সর্ষের তেল নিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে বেগুনগুলোকে দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট ঢাকাটা খুলে নিয়ে আমি দেখে নিচ্ছি কতটা নরম হয়েছে। এতে মশলা লাগছে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি মির্চ, কসৌরি মেথি আর লাগছে টক দই। আজকের রেসিপিটি হচ্ছে টক দই আর কসৌরি মেথি দিয়ে বেগুন ভর্তা। এবারে 3 মিনিট পরে আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দেখে নিচ্ছি বেগুনগুলো কতখানি নরম হয়েছে। আমি লঙ্কাটা তুলে ফেলছি, তার কারণ এইখানেই খুন্তি দিয়েই বেগুনগুলোকে ম্যাশ করতে হবে, একই সাথে তাহলে লঙ্কাগুলো ম্যাশ হয়ে যাবে। আমি দেখে নিচ্ছি বেগুন কতটা নরম হয়েছে। তোমরা দেখছো Kumkum-এর রান্না একটু অন্যরকম, অন্যভাবে। এবার আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। পরপর দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। হলুদ গুঁড়ো দিয়েছি, আদা বাটা দিয়েছি, কাশ্মীরি মির্চ দিলাম, ধনে জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম, আর এইটা দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। তখন আমি কাঁচা লঙ্কা বাটাটা দেখাইনি। এইবার আমি টক দই দেব ঠিক চা চামচের 2 চামচ, আর মশলাগুলো আমি ছোটো চামচের 1 চামচ করে দিয়েছি। এবার আমি মশলাগুলো আস্তে আস্তে বেগুনের সাথে মিশিয়ে দেব। বেগুনটা প্রায় নরম হয়ে এসেছে। এইবার মশলা দিয়ে মাখিয়ে নাড়তে নাড়তে বেগুনটা পুরোটাই হয়ে যাবে। বেগুনে যা লবণ মাখানো ছিল আশা করি তাইতেই স্বাদটা এসে যাবে। আর টক দইতে তো একটু লবণ ভাব থাকেই। এবারে সেই লবণটাকে ব্যালেন্স করার জন্যেই আমি একটু চিনি দিলাম। ছোট্ট মশলা চামচের 1 চামচ চিনি দিয়েছি। এবার আস্তে আস্তে ভালোভাবে বেগুনটাকে সমস্ত মিশিয়ে নিচ্ছি, নিয়ে খুন্তির সাহায্যে বেগুনটাকে মোটামুটি একটু ম্যাশ করে নেব।
ভাবেই বেগুনটা তৈরি হয়ে এসেছে। এবার আমি কসুরি মেথি ওপর থেকে দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটা মিশিয়ে নেব, পরে আবার ওপর থেকে আর একটু দিয়ে দেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় বেগুনের এই রেসিপিটি। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করে আমাকে জানাতে ভুলো না। রেসিপিটি ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।